আসসালামু আলাইকুম, মনিরা ব্লগ কিচেন থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো প্যারেল মাংস রেসিপি। অনেকেই হয়তো এই মুরগিটা চেনেন, আবার অনেকেই চেনেন না। তবে যারা চেনেন না তারা একটু নেটে সার্চ দিবেন, দেখতে পাবেন যে কি মুরগি। অনেকেই খাসি মুরগিও বলে। তো সেই মুরগিটাই আমি আজকে রান্না করব। এখানে আমি প্রায় 1 কেজির মতো মাংস নিয়েছি। নিয়ে এখন আমি রান্না করতে চলে আসলাম। ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়েছি হাফ কাপ। দিয়ে এখন এখানে গরম মশলা দিলাম, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা আর 4টা শুকনো মরিচ দিয়ে এখন আমি এখানে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে তেলের মধ্যে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিলে মশলাটা যখন কষাবেন এতে করে টেস্টটা ভালো আসবে। তো এখন আমি এখানে 3 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে নিতে হবে। মশলাটা যত সুন্দর করে কষিয়ে নিতে পারবেন তরকারির টেস্টটা কিন্তু তত ভালো লাগবে। এখানে আমি ধনিয়া নিয়েছি 1.5 চামচ, মরিচের গুঁড়া নিয়েছি 2 চামচ, লবণ নিয়েছি 1 টেবিল চামচ আর নিয়েছি জিরা 1 চামচ। নিয়ে সবগুলো উপকরণ দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজের সঙ্গে একটু তেলের মধ্যে নেড়েচেড়ে এভাবে ভেজে নেব। এতে করে কালারটা সুন্দর আসবে আর খেতেও একটু আলাদা টেস্ট লাগবে। এখন আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। অফ ক্যামেরাতে আমি ভালো করে একটু জাল করে নিয়েছিলাম। দেখুন তেল ছেড়ে এসেছে। এখন একটু কষিয়ে নেব। নিয়ে এখানে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা মুরগির মাংসের টুকরাগুলো দিয়ে দিব। মুরগির মাংসগুলো দিয়ে দেওয়ার পরে মাংসগুলোকে নেড়ে চেড়ে নিতে হবে ভালো করে। এই মাংসগুলো একটু ছোট করে কেটে নিতে পারলেই ভালো। মাংসগুলো কিন্তু একদম গরুর মাংসের মতো করে রান্না করতে হয়। অনেক শক্ত একটা মাংস, এই জন্য সেম গরুর মাংস যেভাবে রান্না করে ওইভাবে অত সময় নিয়েই এই মাংসটা রান্না করে নিতে হয়। আর এই মাংসটা যদি একটু ভালোভাবে রান্না করেন তাহলে খেতে কিন্তু অসাধারণ লাগে। বাজারে যে পরিমাণ গরুর মাংসের দাম, সেখানে মাংসের চাহিদা মেটাতে এরকম প্যারেল মুরগির মাংস কিন্তু আপনারা রান্না করে খেতে পারেন। এতে করে সংসারে টাকা বাঁচিয়ে যাবে আর মাংসের চাহিদাটাও মিটে যাবে। তো দেখুন, আমি এখন কিন্তু পানি দিইনি কোনো প্রকার। মাংস থেকে যে পানিটা বের হবে এই পানিটা দিয়ে কিছুটা সময় কষিয়ে নিব। আমি এখানে দুই পর্যায়ে কষিয়ে নিব মাংসটাকে। যেহেতু মাংসটা অনেক শক্ত, একটু ভালো করে কষিয়ে নিতে হবে, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, ঢাকনা উঠিয়ে এখন আবারও এভাবে কষিয়ে নিতে হবে। পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, তেলও ছেড়েছে দেখুন। আর আমার যে পেঁয়াজগুলো দিয়েছিলাম, পেঁয়াজগুলো সুন্দরভাবে নরম হয়ে এসেছে। এখন এগুলো একদমই গলে যাবে, ভয়ের কিছু নেই। আমি একটু মোটা করেই পেঁয়াজটা কেটে দিয়েছিলাম, গরুর মাংসতে যেমন মোটা করে দেয় সেমভাবে দিয়েছিলাম। তো এখন এভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। মাংসটাকে দুইবারে কষানোর কারণ হচ্ছে যেহেতু মাংসটা অনেক শক্ত, আর দুইবার এভাবে কষিয়ে নিতে পারলে মাংসের টেস্টটা খেতে অসাধারণ লাগবে। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম কষানোর জন্য। আমি এখানে 1.5 কাপের মতো পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে মাংসটাকে কষিয়ে নেওয়ার জন্য দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে রেখে জাল করে নিতে হবে। এই মাংসটা রান্না করতে কিন্তু সেম গরুর মাংসের মতোই টাইম লাগে। তো আপনারা যদি হাতে সময় না থাকে প্রেসারে দিয়ে রান্না করে নিতে পারেন, এতে করে সময় বেঁচে যাবে। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, দিয়ে আমি অফ ক্যামেরাতে আরও দুইবার নেড়ে চেড়ে দিয়েছিলাম ঢাকনা উঠিয়ে। তো পুরা ভিডিও তো আর ওভাবে দেখানো যায় না, অনেক বড় হয়ে যায়, যার কারণে আমি এখন আপনাদের দেখাচ্ছি কষানোটা। আমি কিন্তু এখানে 5 মিনিট ধরে কষিয়ে নেব। এটাও পুরাটা দেখাতে পারবো না, তবে আপনারা এভাবে মাংসটাকে যত ভালোভাবে এখানে কষিয়ে নিতে পারবেন তরকারির টেস্টটা কিন্তু ততটা ভালো লাগবে। গ্রামগঞ্জে যারা মধ্যবিত্ত পরিবার বা নিম্ন মধ্যবিত্ত পরিবার, তারা কিন্তু অনুষ্ঠান বাড়িতে আজকাল এভাবে এই প্যারেল মাংস দিয়ে অনুষ্ঠানটা পার করে নেয়। যেহেতু গরুর মাংসের দাম অনেক টাকা, আর এই মাংসটা কিন্তু 270 টাকা কিলো বা কেজি। তো এইভাবে মাংস দিয়েও কিন্তু মেহমান আপ্যায়ন করা যায়, আর এটা খেতেও অনেক স্বাদের হয়ে থাকে। এটা কিন্তু দেশি মাংসের চাইতেও অনেক স্বাদের হয়ে থাকে। আমার কাছে তো এটাই মনে হয় যে দেশি মুরগির চাইতেও এটা অনেক সুস্বাদু। জানি না আপনাদের কাছে কেমন লাগে বা লাগবে।
তো এখন আমি ভালো করে কষিয়ে নেওয়ার পর পানি দিয়ে দিলাম। আমি কিন্তু কষিয়ে নেওয়ার আগে যখন একদম মুরগিটা থেকে তেল চলে এসেছিল সেই পর্যায়ে পানি দেব। এইভাবে যদি যখন মাংস থেকে তেল ছাড়বে সেই পর্যায়ে দেন, এতে করে মাংসটা খেতে ভালো লাগে। ঝোল দেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এখানে প্রায় 1.5 কাপের মতোই পানি দিয়েছিলাম। দেখুন 5 মিনিট পরে ফিরে আসলাম, ঝোলটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠেছে। এখানে আমি কিছু ডিম দিয়েছি। এই ডিমগুলো মুরগির সঙ্গে ছিল, যেহেতু এটা মুরগি মোরগ না, এর কারণে পেটে ডিম ছিল, সেই ডিমগুলো আমি দিয়ে দিলাম। এই ডিমগুলো কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে খেতে, আমার কাছেও ভালোই লাগে। তবে যারা খেতে চান না তারা এটা অ্যাভয়েড করতে পারেন। তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি জাল করে করে নিব। এখানে আমি নামানোর আগে ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া একসঙ্গে গুঁড়া করে নিয়েছি ভেজে, সেগুলো এখন আমি দিয়ে দিব। আর এই জিরাটা ভাজা না দিলে আমার একদমই মাংস খেতে ভালো লাগে না। তবে যারা খেতে চান না স্কিপ করতে পারেন। আর যদি এভাবে দিতে পারেন মাংস নামানোর 5 মিনিট আগে, তাহলে দেখবেন মাংসটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো এখন আমি এটা দেওয়ার পরে আরও 5 মিনিট জাল করে নেব মাংসটাকে। আমার জালটা কিন্তু একদম মিডিয়াম হিটে আছে, অতিরিক্ত জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। মিডিয়াম হিটে এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট জাল করে নিয়েছি। এই যে আমার এই পরিমাণ ঝোল আছে, আমি এখন এই পরিমাণ ঝোলটা রেখেই চুলাটাকে বন্ধ করে দিব। যেহেতু আমরা সাদা ভাতের সঙ্গে এই মাংসটা খাবো, যার কারণে একটু ঝোলের পরিমাণটা বেশি রাখলাম। তবে চুলা বন্ধ করে দিলে আর একটু ঝোলটা টেনে যাবে। তো এই যে ফাইনালি আমার মাংসটা একদম রেডি, চুলাকে বন্ধ করে দিয়েছি। আর আমি আলাদাভাবে পরিবেশন করলাম না, এটাতেই আপনাদের দেখাইলাম। দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।